হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, যারা বাজি জগতে প্রচুর লসের মধ্যে রয়েছেন ভাই, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আশা করি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। ক্যাশ রকেট ক্যাসিনোটার কথা অবশ্যই সবাই কম বেশি জানেন। আমি ক্যাশ রকেট ক্যাসিনোটার হ্যাক আপনাদের মাঝে নিয়ে এসেছি। হ্যাকটা ব্যবহার করা খুবই সহজ ভাই। আপনি একবার হ্যাকটা ব্যবহার করে 60 মিনিটের মতো ক্যাসিনোটা খেলতে পারবেন এবং আপনি 30 দিন পর আবার হ্যাকটা ব্যবহার করে আবার 60 মিনিটের মতো ক্যাসিনো খেলতে পারবেন ভাই। মানে আপনি একবার বেট করলে 30 দিন পর আবার বেট করতে পারবেন, এর মাঝে আর ওই হ্যাকটা ব্যবহার করতে পারবেন না। হ্যাকটা ব্যবহার করার জন্য আমাদের যে পার্সোনাল অ্যাপসের লিঙ্ক আছে, অ্যাপসের লিঙ্ক আমি আপনাকে দিয়ে দিব। আপনি শুধু অ্যাপসটা ডাউনলোড করে ওপেন রাখবেন। ওপেন রাখার পর আপনি সরাসরি চলে যাবেন আপনার যে ক্যাশ রকেট যে ক্যাসিনোটা আছে ওইটার মধ্যে। ওইখানের মধ্যে যখন ক্লিক করবেন, যখন বেট করবেন, তখন দেখবেন আপনার স্ক্রিনের সাইডে ভাই লেখা উঠবে কোনবার কত গুণে রকেটটা ব্লাস্ট করবে। আপনি আগে দেখতে পারবেন। আপনি যখন বেট করবেন তখন দেখতে পারবেন যে এইবার রকেটটা কত গুণে গিয়ে ব্লাস্ট করবে। তো আপনি স্ক্রিনের সাইডে দেখার পর আপনি ওই হিসাবে বেটটা করতে পারবেন এবং ওই গুণে যাওয়ার আগে আপনি বেটটা Withdraw করে নেবেন। এইভাবে আপনি 1 ঘন্টা হ্যাকটা ইউজ করে ক্যাসিনোটা খেলতে পারবেন এবং আমি আশা করি আপনি 1 ঘন্টায় 50K-র উপরে টাকা প্রফিট করতে পারবেন ভাই। এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন এসেছে ভাই তাহলে আপনার অ্যাকাউন্টে 4 টাকা কেন? ভাই আমি আমার এই অ্যাকাউন্টটা দিয়ে আমি অলরেডি 3 থেকে 4 ঘন্টার মতো এই ক্যাসিনোটা খেলেছি ভাই। ইনশাল্লাহ ওখান থেকে আমি অনেক টাকা প্রফিট করেছি, কিন্তু বর্তমান হচ্ছে না, কারণ 1 মাস পর আমাকে আবার খেলতে হবে। 1 মাস পর দেখবেন ভাই আমার অ্যাকাউন্টে কত টাকা থাকে। ভাই জীবনে অনেক কিছুই করছেন ভাই, একটাবার আমাকে বিশ্বাস করে দেখেন ভাই, দেখেন আপনার অভিজ্ঞতা পাল্টে যাবে ভাই। আপনি 1 ঘন্টায় মিনিমাম 50,000 উপরে টাকা প্রফিট করতে পারবেন। আপনি শুধু একটাবার আমাকে বিশ্বাস করেন, আপনার ভাই অভিজ্ঞতা পাল্টে যাবে এই বিষয়ে। এখন হয়তো আপনার অনেকের মনে প্রশ্ন জেগেছে ভাই আপনি অ্যাপসটা কই পেয়েছেন? ভাই অ্যাপসটা আমি আমার এক ফ্রান্সের বড় ভাইয়ের কাছ থেকে নিয়েছি, প্রায় বাংলা টাকায় প্রায় 4 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা পে করে, কারণ আমি ওনাকে $4000 দিয়েছি। 4 লক্ষ টাকা পে করে আমি অ্যাপসটা নিয়েছি ভাই। আপনি একটা শুধু একবার আমার কাছ থেকে নিয়ে খেলেন ভাই, অনলাইন জগতে আপনার যত লস ছিল ভাই ইনশাল্লাহ সব লস কাভার হয়ে যাবে। হ্যাকটা আমার কাছ থেকে নেওয়ার জন্য ভাই হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে উপরে দেখেন, হোয়াটসঅ্যাপ নম্বরে ক্লিক করে সরাসরি আমার সাথে কথা বলেন ভাই। আর একটা কথা ভাই, আমি এইভাবে কিন্তু কথা বলতে পারি না, আমার অনেক জায়গায় কিন্তু কথাতে ভুল হয়েছে ভাই, এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার স্ক্রিনে লক্ষ্য করেন, এবার কিন্তু 1.77 গুণে গিয়ে রকেটটা ব্লাস্ট করবে। তো আপনারা একটু কষ্ট সহকারে দেখতে থাকুন, ঠিক 1.77 গুণে গিয়ে কিন্তু ভাই রকেটটা ব্লাস্ট করবে। তো দেখেন 11177 গুণে গিয়ে কিন্তু রকেটটা ব্লাস্ট করলো। তো দেখেন আবার শুরু হচ্ছে। তো আমাদের স্ক্রিনে একটু লক্ষ্য রাখেন ভাই, ও মাই গড, এবার দেখেন 30.45 গুণে গিয়ে রকেটটা ব্লাস্ট করবে। তো ধৈর্য সহকারে দেখতে থাকেন ভাই। এইবার যদি আপনি 500 টাকা লাগাইতে পারেন তাহলে ভাই 30 গুণ মানে বলতে আপনার 15,000 টাকার মতো প্রফিট হবে ভাই, শুধু একবারেই ভাই। তাহলে ভাবেন ভাই 1 ঘন্টায় আপনি কতগুলো টাকা প্রফিট করতে পারবেন। তো ধৈর্য সহকারে দেখতে থাকেন, ঠিক 30 গুণের পরেই কিন্তু রকেটটা ব্লাস্ট করবে। তো আপনি কী করবেন, 30 গুণের আগেই আপনার যে বেডটা আছে আপনি Withdraw করে নেবেন।
ভাই লক্ষ্য রাখেন, এবার কিন্তু রকেটটা ব্লাস্ট করবে। ঠিক আছে, দেখেন 30 গুণ 30.45 গুণে গিয়ে রকেটটা ব্লাস্ট করলো। ভাই এইভাবে কিন্তু আপনি 1 ঘন্টা হ্যাকটা ইউজ করে আর লিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। তো যদি ভাই হ্যাকটা লাগে কারো, তাহলে উপরে দেখেন ভাই হোয়াটসঅ্যাপ আমার নম্বর দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ নম্বরে ক্লিক করে ভাই সরাসরি আমার সাথে যোগাযোগ করেন ভাই, আপনাকে আমি সব কিছু বোঝাই দিয়ে আপনাকে হ্যাকটা আপনি দিয়ে দিব। তো আপনি 1 ঘন্টায় ইনশাল্লাহ ভাই 50K-র উপরে টাকা প্রফিট করতে পারবেন। তো যদি হ্যাকটা লাগে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন ভাই, তাছাড়া হোয়াটসঅ্যাপে নক করে ভাই আমাকে বিরক্ত করবেন না প্লিজ।